আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ কি চায় যে সে দিন দিন অসুস্থ হোক? কেউ কি চায় সে দিন দিন দুর্বল হয়ে যাক? কেউ কি চায় সে আস্তে আস্তে মৃত্যুর দিকে চলে যাক? কেউই চায় না। তো আজকে আপনাদেরকে তিনটা কারণ বলবো, যে তিনটা কারণ যদি আপনার মাঝে থাকে, তাহলে এই যে তিনটা কারণে কথা বলছি, সমস্যার কথা বলতেছি, এই তিনটা সমস্যা আপনার মাঝে হবে। যদি এই তিনটা কারণ যদি আপনার মাঝে থাকে, আপনার মধ্যে থাকে, তাহলে আপনি দিন দিন অসুস্থ হয়ে যাবেন, শরীরের শরীরের শক্তি কমে যাবে, দুর্বলতা বেড়ে যাবে, আস্তে আস্তে রোগ ব্যাধি আপনার শরীরের মধ্যে বাসা বেঁধে যাবে, আপনি আস্তে আস্তে মৃত্যুর দিকে ঝুঁকে মৃত্যুর দিকে চলে যেতে চলে যাবেন। তো সে তিনটি কারণ হচ্ছে, সমস্যা হচ্ছে, এক নাম্বার, যদি কোনো মানুষ ঠিকমতো না ঘুমায়, যেমন একজন মানুষ সুস্থ থাক সুস্থ থাকার জন্য একজন মানুষকে কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা ঘুমাতে হয়। যদি আপনি ছয় থেকে সাত ঘন্টা না ঘুমান, এর চেয়ে কম ঘুমান, তাহলে আপনার অনেক সমস্যা হতে পারে। শরীরে দুর্বলতা অনুভব হবে, শরীরের শক্তি কমে যাবে। দ্বিতীয় নাম্বার, কোনো ব্যক্তি যদি ঠিকমতো খাবার না খায়, সময় মতো খাবার না খায় এবং সময় মতো খাবার না খায়, পাশাপাশি শুধু ভাজা পোড়া খায়, দোকানের জিনিস খেতে পছন্দ করে, তৈলাক্ত জিনিস বেশি পছন্দ করে, সময় মতো খাবারও খায় না, তাহলে ওই মানুষের গ্যাস্ট্রিক বেড়ে যাবে, বদহজম হবে, খাবার ঠিকমতো হজম হবে না, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হবে তার শরীরের মধ্যে। তিন নাম্বার, ঠিকমতো গোসল না করা। কোনো মানুষ যদি ঠিকমতো গোসল না করে, তাহলে তার শরীরের ভিতরে যে এনার্জি বুস্ট হয় না, এনার্জি দিন দিন কমতে থাকে, পাশাপাশি তার শরীর দুর্বলতা অনুভব হয় এবং টেস্টোস্টেরনের মাত্রা দিন দিন নিচের দিকে নিচের দিকে ধাবিত হয়ে যায়, টেস্টোস্টেরনের টেস্টোস্টেরন কমে যায়, যার ফলে তার শরীরে শরীরের মধ্যে অনেক রোগ সৃষ্টি হয়।
আর যদি এই তিনটা কারণ যদি আপনার মাঝে থাকে, তাহলে আজ থেকে এগুলো পরিহার করুন। এক নাম্বার, ঠিকমতো ঘুমাবেন, কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা ঘুমাতে হবে। দ্বিতীয় নাম্বার, তৈলাক্ত খাবার খাওয়া যাবে না, যত তেল কম খাওয়া যায় ততই ভালো, তবে চেষ্টা করবেন সরিষার তেল খাওয়ার জন্য এবং দোকানের জিনিস পরিহার করে ঘরের জিনিস খাবার চেষ্টা করবেন, সময় মতো খাবার খাবেন। তিন নাম্বার, ঠিকমতো গোসল করবেন, সময় মতো গোসল করবেন। এই তিনটা বিষয় মাথায় রেখে কেউ যদি চলে, তাহলে আশা করছি আশা করি অসুস্থতা হবে না। এরপর রোগ ব্যাধি আল্লাহর পক্ষ থেকে হয়, তবে এই তিনটে কারণ মানলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রোগ ব্যাধি থেকে মুক্তি দান করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিস্টেম বলে দিয়েছেন যে বান্দা তুমি এইভাবে চললে তুমি সুখ শান্তি পাবা, এইভাবে চললে তুমি অশান্তি ভোগ করবা, তাহলে এবং সমস্যা হবে। এই তিনটে কারণ যদি আপনি মেনে চলেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রোগ ব্যাধি থেকে আপনাকে হেফাজত করবেন, আপনার শরীরে শক্তি থাকবে এবং কি আপনি সহজে শরীর বয়স বেড়ে গেলেও আপনাকে বয়স্ক লাগবে না। কিন্তু যদি এই তিনটে কারণের মধ্যে যে কোনো কারণ থাকে, তাহলে আপনি বয়স যদি অনেক হয়, বয়স যদি কমও হয়, তাহলে আপনাকে অনেক বয়সের মতো লাগবে, বুড়োর মতো লাগবে এবং শরীরে দিন দিন শক্তি কমে যাবে এবং আপনি অসু এক একটার পর একটা অসুস্থ লেগেই থাকবে, রোগ ব্যাধি সৃষ্টি হবে, শরীরের ভিতরে বাসা বেঁধে যাবে, নানান ধরনের সমস্যা আপনি আপনার শরীরের মধ্যে সৃষ্টি হবে। লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা শুধু খরচ করবেন, কিন্তু ফল পাবেন না। ঠিক আছে, ফল সাময়িক ফল পেলেও কিন্তু পরবর্তীতে আবার এই সেই সমস্যাগুলো আবার সৃষ্টি হবে। এই তিনটে কারণ আপনি খুঁজে যদি আপনার ভিতরে থাকে, তাহলে আজ থেকে এগুলো পরিহার করে যেভাবে বলছে সেভাবে মেনে চলার জন্য চেষ্টা করুন, ইনশাআল্লাহ ভালো ফল পাবেন, আপনি সুস্থ থাকবেন। সেই সুস্থতা কামনা করে আজকের জন্য এই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।